আমরা বর্গমূল নির্ণয় করব। বর্গমূল নির্ণয়ে দেখো দুটো পদ্ধতি রয়েছে, একটা আছে মৌলিক উৎপাদক পদ্ধতি আর দ্বিতীয় রয়েছে আমাদের ভাগ পদ্ধতি। আমরা এই ভিডিওতে মৌলিক উৎপাদক পদ্ধতির সাহায্যে আমরা বর্গমূল নির্ণয় করব। 144-এর বর্গমূল নির্ণয় করব। প্রথমে মৌলিক উৎপাদকের সাহায্যে দেখব। তো মৌলিক উৎপাদকের সাহায্যে প্রথমে আমরা 144কে ভেঙে নেব আগে মৌলিক উৎপাদকের সাহায্যে। প্রথমে দেখো এটা আমাদের কত দিয়ে যাচ্ছে, 2 দিয়ে যাচ্ছে। সো 2 7 দুগুণ 14, 2 দুগুণ 4, আবার 2 দিয়ে যাবে আমাদের 2 3 দুগুণ 6, 6 দুগুণ 12, আবার আমাদের 2 দিয়ে যাচ্ছে 2 18 দুগুণ 36, আবার 2 দিয়ে যাচ্ছে আমাদের 2 9 দুগুণ 18, এবং আমাদের পরে কত দিয়ে যাচ্ছে 3 দিয়ে যাচ্ছে। সো 3 3 ত্রিক্ষা 9। আমরা যে মৌলিক উৎপাদকগুলো পেলাম, দেখো এখানে 2 পেয়েছি, 2 পেয়েছি, এখানে 2, সো 4খানা 2 পেয়েছি এবং 2খানা 3 পেয়েছি। সো আমরা এই লিখে নেব 144 সমান 2 গণিত 2 গণিত 2 গণিত 2 এবং 3 গণিত 3। আমরা এখানে যে মৌলিক উৎপাদকগুলো পেয়েছি সেই মৌলিক উৎপাদকগুলোকে আমরা কী করবো, জোড়ায় জোড়ায় নেব, মানে দুটো দুটো করে নেব। দেখো প্রথমে এই দুটো নিচ্ছি, একই নেব আমরা, দুটো 2 আছে, দুটো 2 নেব, দুইয়ের সঙ্গে কখনো 3 নেব না, মানে যারা দেখতে একই অর্থাৎ একই সংখ্যা আছে সেই একই সংখ্যাগুলোকে আমরা জোড়ায় জোড়ায় নেব। প্রথমে এই দুটো, তারপরে এই দুটো নেব, তারপরে এই দুটো নেব। তারপর প্রথম দুটোকে নিচ্ছি আমরা, সো 2 গণিত 2, তারপরে মাঝখানে গণিত চিহ্ন আছে, আবার 2 গণিত 2 এবং শেষে গণিত 3 গণিত 3। তাহলে দেখো এখানে কত আসছে, 2-এর সঙ্গে 2 গুণ করলে আমরা এটা দুটো 2 আছে, তা 2-এর স্কোয়ার লিখলাম, তারপর গণিত চিহ্ন দিলাম, এখানে দুটো 2 আছে, সো দুটো 2-এর স্কোয়ার লিখলাম, তারপরে দুটো 3 রয়েছে, দুটো 3-এর স্কোয়ার লিখলাম। সবগুলোর মাথায় স্কোয়ার আছে, তাহলে আমরা কি করব, সবগুলোকে আমরা একসঙ্গে লিখে নিচ্ছি, 2 গণিত 2 গণিত 3, তাকে ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেটের মাথায় স্কোয়ার দিলাম। তাহলে এই সমস্ত সংখ্যাগুলোকে লিখলাম, লিখে মাথায় স্কোয়ার দিলাম। এবার বলো এই সবগুলো সংখ্যাকে গুণ করলে কত হবে, 2 দুগুণ 4, 4 3 4 12, সো 12 পেলাম, 12-র মাথায় স্কোয়ার পেলাম। এই যে যেটা আমরা স্কোয়ার পেয়েছি সেই সংখ্যাটাই হচ্ছে আমাদের কার বর্গমূল, 144-এর বর্গমূল। সুতরাং আমরা বর্গমূল কত পেলাম, অতএব 144 এর বর্গমূল সমান, বর্গমূল দিলাম, এটা বর্গমূলের চিহ্ন, 144 সমান, দেখো 144কে আমরা কত পেয়েছি, 144কে পেয়েছি আমরা 12-র স্কোয়ার। তাহলে এই 144-এর জায়গায় আমরা লিখব যে বর্গমূল 12 স্কোয়ার। এবার এই বর্গমূলের মধ্যে যেটা স্কোয়ার থাকবে, এই স্কোয়ার থাকলে সেই সংখ্যাটা বাইরে বেরিয়ে আসে, তাহলে কত হবে 12। সুতরাং 144-এর বর্গমূল কত পেলাম আমরা, 12 পেলাম। এটা হলো আমাদের কি মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা বর্গমূল নির্ণয়।